আরজিকর কান্ডের প্রতিবাদে পথে মিছিল করায় হাওড়ার তিনটি স্কুলকে শোকজ করেছে শিক্ষা দপ্তর। তবে প্রতিবাদ থেমে থাকছে না। স্কুলের ছাত্রী, অভিভাবক, শিক্ষিকা, প্রাক্তনীরা পথে নেমে প্রতিবাদে সামিল হলেন। চুঁচুড়া হুগলি গার্লস হাই স্কুলের প্রাক্তন বর্তমানেরা মিলে স্কুলের সামনে থেকে আরজিকর কাণ্ডের জাস্টিস চেয়ে পদযাত্রা করে। পিপুলপাতি মোড়ে বিবেকানন্দ মূর্তির সামনে বিক্ষোভ দেখায়, রাস্তা অবরোধ করে। আরজিকরের প্রতিবাদে রাস্তায় নামায় হাওড়ার তিনটি স্কুলকে শোকজ করার প্রতিবাদ জানান বিক্ষোভে যোগ দেন প্রতিবাদীরা। এক ছাত্রীর মা জানান, স্কুলের পোশাক পরেনি কোনো ছাত্রী, এখন যদি প্রতিবাদ না জানায় আমার মেয়েও সুরক্ষিত থাকবে না, তাই ছুটির পর বেরিয়েছি। প্রাক্তনীরা জানান, এভাবে মানুষের প্রতিবাদকে দমানো যাবে না। হুগলি গার্লস স্কুলের শিক্ষিকা কুমকুম বন্দ্যোপাধ্যায় ও শিউলি বড়াল বলেন, শাস্তি চাই দোষীদের, এই নির্যাতন বন্ধ হোক। আমরা আমাদের সন্তান সম ছাত্রীদের সঙ্গে স্কুল ছুটির পরে এই প্রতিবাদে সামিল হয়েছে। একজন শিক্ষিকা হিসাবে বলতে পারি, এই প্রতিবাদ প্রত্যেকটা মেয়ের, প্রত্যেকটা মায়ের করা উচিত। ধর্ষক যাতে অপরাধ করার আগে দশবার ভাবে। এই প্রতিবাদে আমরা ছাত্রীদের পাশে না থাকি, সেটা অধর্ম করা হবে।
শিক্ষকের যোগ্য নই। তাহলে যদি আমার মেয়েরা পথে আর আমি শিক্ষক হয়ে পাশে দাঁড়িয়ে থাকবো, এটা আমাদের কাম্য নয়।
যেভাবে বিচার ব্যবস্থা এগোচ্ছে তাতে
বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। কি করবো বলেন? অন্যায়ের বিরুদ্ধে তোমরা থাকো। আমরা কোনো রঙের নই, কোনো দলের নই, আমাদের কিচ্ছু এইসবের ব্যাপার নেই। আমরা আমার সন্তান সম ছাত্র ছাত্রীদের পাশে আমরা থাকবো, থাকবো।
এখানে না নামলে, মেয়েরা যদি না নামে তাহলে প্রচুর এটা মানে খুবই দুঃখের বিষয়, মানে যদি না নামে মেয়েরা, এখানে নামতে হতোই মেয়েদেরকে। এবং মেয়েরা কেন, সব ছেলেরাও নামছে আমাদের সাথে, কারণ এটা তো নামতে হতোই না। যে ঘটনাটা ঘটেছে এমন কিছু ভালো কিছু না, রীতিমতো ওটা দুঃখের ঘটনা একটা। এবং যে মেয়েটির সাথে এরকম হয়েছে, সে মেয়েটি রীতিমতো কষ্ট পেয়ে মৃত্যু পর্যন্ত হয়েছে তার। তার পাশে যদি আমরা না দাঁড়াই, কে দাঁড়াবে? আমাদেরকে তো দাঁড়াতে হবে। এরকম সারা দেশে সব জায়গায় এই জিনিসটা নিয়ে এখন উৎসাহিত হয়ে সবাই উঠেছে ঠিকই, কিন্তু এরকম ঘটনা আগেও হয়েছে। আজকে এটা তো নতুন নয়। আজকের দিনে দাঁড়িয়ে আজকে আমরা বেরিয়েছি বটে, একটা টাইমে আগেও হয়েছে যখন কেউ প্রতিবাদ করেনি, করতে সবাইকে হতো, একটা না একটা দিন তো বেরোতে হতো সবাইকে। আজকে যে সবাই বেরিয়েছে, এটা বলবো যে ওই মেয়েটার জন্য নয়, প্রত্যেকটা মেয়ের জন্য বেরিয়েছে।
আজকে আমরা পথে নেমেছি কেন কি যে দুর্ঘটনাটা ঘটেছে সে যতই হোক একটা মেয়ে, আর সে আমাদের দিদিদের মতো। আমরা চাই না যে পরবর্তী জীবনে আর কোনোদিনও আমাদেরকে এই প্রবলেমটা ফেস করতে হয়। আমাদের কেন, প্রত্যেকটা মেয়েকে যেন এরকম বাজে একটা ঘটনার মুখে যেন না পড়তে হয়, এই জন্য আজকে আমরা পথে।
মানে কেন?
আমরা জড়িয়ে গেলাম আমাদের প্রাক্তনীদের ডাকে। আমাদের দেড়টার সময় আমাদের স্কুল ছুটি হয়েছে, তারপর আমাদের মেয়েরা একটা অন্য জায়গায় জমায়েত ছিল। আমাদের কিছু দিদিমণিদের, আমরা তো দীর্ঘদিন চাকরি করছি, আমরা সবাই জাস্টিস চাই। তিলোত্তমার সঙ্গে যেটা হয়েছে, আমরা মেয়েদের সঙ্গে প্রোটেস্টে হাঁটলাম। We all want justice.
আর আমরা অনেক প্রাক্তনীরাও আছি এখানে।
অনেক সবাই, বেশিরভাগই আমাদের প্রাক্তনী।
সরকারিভাবে একটা অর্ডার হয়েছে, হাওড়ায় তিনটে স্কুলকে শোকজ করেছে সরকারিভাবে।
হ্যাঁ হ্যাঁ আমরা দেখেছি, কিন্তু this is totally after the school hours. একদম লোকালি আমরা যারা, প্লাস আমাদের স্টুডেন্টসরা এখানে, আমাদের স্কুল স্টুডেন্টদের যারা পড়ছে তারা ইনভলভ নয়।
এর স্টুডেন্টসরা ইয়ে নিয়েছে, ওরা ওখান থেকে প্রশাসন থেকে নিয়েছে।
যে নির্দেশিকা জারি করেছে সেটাকে সমর্থন করেন?
সেটা সরকারের এগেনস্টে কথা বলা কি ভালো হবে?
As a as a মহিলা আপনি কি বলবেন?
as a teacher আমি বলতে পারি যে আমাদের এই প্রোটেস্ট প্রত্যেকটা মেয়ের, প্রত্যেকটা মার, প্রত্যেকটা মানুষের করা উচিত। এমন একটা শাস্তি দৃষ্টান্তমূলক ধর্ষকদের হওয়া উচিত যে ধর্ষণ করার আগে ওরা দশবার ভাবে। We just want justice, we are not here for politics. আমরা কেউ এখানে রাজনীতির জন্য আসিনি।
হ্যাঁ, রাজনীতির জন্য আমরা
আমরা মা হিসাবে, কোনো দলে নেই, কোনো রং নেই, আমরা
আমাদের কোনো রং নেই, কোনো পতাকা নেই, কিচ্ছু নেই। আমাদের
কোনো রঙের,
কোনো স্কুলের না, আমরা শুধু মেয়েদের ডাকে, আমাদের সন্তানদের ডাকে সাড়া দিয়েছি।
শুধু আমরা শুধু জাস্টিস চাই। এত বছর পর আমাদের কেন স্বাধীনতার এত বছর পরও আমাদের নামতে হবে?
স্কুল আওয়ার্সে নয়, আফটার the school hours.
আমাদের এতগুলো।
লজ্জা।